সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি নরসিংদী জেলার পলাশ থানার পলাশেরচর গ্রামে মোহাম্মদ হৃদয় ভাইয়ের কোয়েল পাখির খামারে। আপনারা অনেকেই কোয়েল পাখির রোগবালাই সম্বন্ধে জানতে চাইছিলেন, কিভাবে কোয়েল পাখির কী রোগ, সাধারণত কী রোগবালাই হয়ে থাকে, কী রোগবালাই হলে কী টিকা দিতে হয়, সে বিষয়ে আপনাদেরকে আজ জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা হৃদয় ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার সামনে যে দাঁড়িয়ে আছেন উনি মোহাম্মদ হৃদয় ভাই, উনি হচ্ছে এই কোয়েল খামারের মালিক। আমরা এখন তার সাথে কথা বলে কথা বলে জানবো কোয়েল পাখি সাধারণত কীরকম রোগবালাই হয়, আর কোন রোগ হলে কী কোন টিকা দিতে হয়, আর কতদিন বয়সে কোন রোগের টিকাটা দিতে হয়, সে বিষয়ে আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা হৃদয় ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো হৃদয় ভাই, আমরা দেখলাম আপনার এখানে একটি ঘর, ওখানে একটি ঘর, অনেক বিশাল আকারের একটা কোয়েল পাখির খামার। তো এই কোয়েল পাখির খামারটা আপনি কিভাবে শুরু করলেন?
এটা আসলে আমাদের প্রথম আপনার দুইটা পাখি আছিল আর কি। এটা শখের বসে আনা হয়েছিল। তখন আমি অনেক ছোট আর কি, স্কুলেও পড়ি নাই এরকম। তখন ওই দুইটা পাখি থেকেই আব্বা আম্মা আসলে আস্তে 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 এক জায়গা থেকে ছয়শো পাখি আনছিল। ছয়শো পাখি থেকেই আপনার আস্তে আস্তে পরে মেশিন, পরে সব, পরে খামার বাড়ছে, পরে সব কিছু হয়েছে আর কি। মানে প্রথম দুইটা পাখি দিয়েই শুরু হয়েছিল আমাদের।
তো প্রথম দুইটা পাখি দিয়ে শুরু হয়েছিল, এখন আপনার ছোট বড় মিলে এখন কত হাজার পাখি আছে
এখন আসলে আপনার প্রতিদিন না হইলেও তিন চার হাজার পাখি বিক্রি হয়, প্রতিদিনই বিক্রি হয়।
প্রতিদিনই বিক্রি হয়?
জি, ওই হিসাবে আপনার দেখা যায় যখন মেশিন থেকে বাচ্চা বের হয় তখন লাখখানে হইতে পারে। এটা আসলে বলা যায় না, মানে লিমিটেশন নির্দিষ্ট বলা যায় না আর কি। এই বিক্রি হইতেছে, এই বাচ্চা বের হইতেছে, তো তিরিশ চল্লিশ হাজার অলওয়েজ থাকে কম বেশ আর কি।
আচ্ছা, আপনাদের যে ইনকিউবেটরটা আছে, তো আমরা তো জানি এটা যদি এক লাখ টাকা এক লাখের বাচ্চার হয়, তাহলে এই ইনকিউবেটরটা ধারণ ক্ষমতা কীরকম?
আমাদের আপনার এক একটা মেশিনে নয় হাজার চারশো ডিম নেই।
নয় হাজার চারশো ডিম।
জি, এরকম আমাদের চোদ্দোটা মেশিন আছে।
ও তো আমরা তো জানি কোয়েল পাখির অনেক রোগবালাই হয়ে থাকে, তো কোয়েল পাখি সাধারণত কি কি রোগবালাই হয়ে থাকে?
আসলে আপনার প্রথম অবস্থায় কোয়েল পাখির মানে জন্মের পর থেকে মেন যে প্রবলেম হয়, কারণ মানে পানি সাধারণত এই পৃথিবীর যখন আবহাওয়ায় আসে একটু আমাশা, একটু ঠান্ডা, একটু জ্বর জ্বর ভাব, এই প্রবলেমগুলোই প্রথমত হয় আর কি। তো পাখি সাধারণত মেন সমস্যা ঠান্ডা, ওই রকম আহামরি অন্য কোনো সমস্যা নাই পাখির।
ঠান্ডা ঠান্ডা ছাড়া অন্য কোনো আহামরি সমস্যা নাই
হ্যাঁ আছে একটা, আপনার ওইটা হচ্ছে বার্ড ফ্লু। যদি বার্ড ফ্লু হয় তাহলে আসলে পাখিরা আর পরে বাঁচানো যায় না আর কি, ভাইরাস টাইপ অফ তো। পরে সব পাখি আমাদের একবার হয়েছিল দুই হাজার সাতে, তখন আমাদের প্রায় ষাট হাজার উপরে পাখি মারা গেছিল। কিছু জি জি জি।
বার্ড ফ্লুর কারণে? আচ্ছা, তো আপনারা যে জিরো দিনের যে মানে প্রথম দিন বাচ্চাটা বের করেন, তো প্রথম দিন বাচ্চাটা বের করার পরে এই কিভাবে পরিচর্যাটা করেন?
এটা প্রথম অবস্থায় আপনার ব্রুডিং করতে হয়। ব্রুডিং করার পরে এগুলার আপনার নির্দিষ্ট তাপমাত্রা তাপমাত্রা দিতে হয়, তারপর একটা নির্দিষ্ট একটা রুমে রাখতে হয়, নিচে ছোট ছোট খাবার গুঁড়া, ওই যে আপনার ব্রয়লার স্টার্টার যে খাবারটা, এটা ফাঁকি করে খাওয়াইলে বেশি ভালো আর কি, ফাঁকি করে খাওয়াইতে হয়। আর প্রথম অবস্থায় আপনার জাস্ট স্যালাইন বা রেনামাইসিন দিলেই চলে, কারণ প্রথম অবস্থায় তো একটা বাচ্চা বের হয়েছে, এটার তো আর আপনি অ্যান্টিবায়োটিক দিতে পারেন না।
না,
ওই ক্ষেত্রে স্বাভাবিক রেনামাইসিন যেটা আর কি আপনার সব কাজই করে, মানে ওইটা দিলেই চলে আর কি।
এই প্রথম মানে বাচ্চার যে ঠান্ডার জন্য ঠান্ডার জন্য টিকাটা কতদিন বয়সে দেন?
এটা প্রথম আপনার পাখি যখন আপনার বের হয় এক দুই দিন কোনো প্রবলেম হয় না, যখন তিন দিনের দিন একটু সমস্যা দেখা যায়, ওই যে আপনার কলের পানি খাইতেছে, দেখা যায় আবহাওয়া বিভিন্ন আবহাওয়ার কারণে দেখা যায় একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন রেনামাইসিন প্রাথমিক অবস্থায় দেয় ভালো।
রেনামাইসিন এটা কি ঠান্ডার ওষুধ?
এটা ঠান্ডার ওষুধ কাজ করে, জ্বরের কাজ করে, রুচির কাজ করে, এইরকম।
আচ্ছা, আপনারা ঠান্ডার ওষুধটা দেন কি মানে জিরো দিন থেকেই দেন নাকি তিন দিন পরে দেন?
না না, এটা হচ্ছে আপনার অবস্থা অনুযায়ী, যদি ঠান্ডার প্রকারভেদ অনুযায়ী আমরা ঠান্ডার ওষুধ দিই আর কি।
অবস্থা অনুযায়ী।
তবে ছোট বাচ্চাগুলা বাচ্চাগুলারে আমরা মানে চেষ্টা করি যাতে অ্যান্টিবায়োটিক না দেওয়ার জন্য, কারণ অ্যান্টিবায়োটিক দিলে মানুষের ক্ষেত্রেও প্রবলেম হয়, অ্যান্টিবায়োটিক আসলে সমস্যা আর কি।
ঠান্ডার পরে মানে যদি এটা বোর্ডিংটা তো সাত দিন করা লাগে না?
না, সাত দিন এটা হচ্ছে আপনার সময় অনুযায়ী, দেখা যায় শীতের দিন, শীতের মধ্যে আপনার একটু বেশি সময় করতে হয় ব্রুডিংটা, আবার গরমের মধ্যে একটু কম করলেও চলে।
আচ্ছা, তো বোর্ডিং করার পরে যে বোর্ডিং করার পরের অবস্থানটা মানে কি রোগের টিকাটা দেন?
না, ব্রুডিং অবস্থায় একটা দিতে হয়, এটা হচ্ছে আপনার রানীক্ষেত, যেটা নয় দিনের দিন দিতে হয়।
রানীক্ষেত বোর্ডিং অবস্থা দিতে হয়।
ধরেন ব্রুডিংও শেষ করলেন আপনি, মানে একটা ভ্যাকসিন দেওয়ার পরে ব্রুডিংটা শেষ করে দিলেন।
রানীক্ষেত রোগের জন্য কোন ভ্যাকসিনটা দেন?
এটা আসলে আমরা তো আপনার যে প্রাণী সম্পদ অফিস থেকে কালেক্ট করি সরকারি যে ভ্যাকসিন, আবার বেসরকারিও তো দোকানে পাওয়াই যায়, দেওয়া যায়, যে কোনো একটা দিলেই চলে।
যে কোনো একটা দিলে চলে, তো ভ্যাকসিনের নামটা বলতেন আর কি।
যেমন এসিআই কোম্পানির ভ্যাকসিন আমরা দিই সাধারণত, মানে বাইরে দিলে আর কি, আর নয়তো আপনার প্রাণী সম্পদ সরকারি ভ্যাকসিনই দিই সাধারণত।
ভ্যাকসিনের নামটা জানেন না আপনি?
রানীক্ষেতের ভ্যাকসিন।
আচ্ছা,
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। রানী ক্ষেত্রে আর আরো তো আরেকটা রোগ আছে কি জানি হয়,
গামবোরো না, এগুলো পাখির জাস্ট রানীক্ষেত।
ওই পাখির রানী ক্ষেত্রে সারা একটা আমাশয় যেটা হয়, তারপরে
আর স্যার কোনো ভ্যাকসিন দিতে হয় না, এটা ওষুধ খাইলেই চলে।
বেশি দিন ও আচ্ছা ঠিক আছে, এটা বললি। ও আচ্ছা, আমরা ঠান্ডার জন্য একটা ভ্যাকসিন দেন, রানী ক্ষেত্রের জন্য একটা ভ্যাকসিন দেন। আমরা তো জানি মুরগির যা
না না না, ঠান্ডার জন্য ভ্যাকসিন হয় না।
ঠান্ডার জন্য যে ওষুধ,
হ্যাঁ হ্যাঁ, রানামাইসিন বাস।
ভ্যাকসিন রানী ক্ষেত্রে ভ্যাকসিনটা তো এটা পানির মধ্যে দিয়ে দেয় এগুলা।
হ্যাঁ, পানির সাথে দিতে হয়।
আচ্ছা এটাই বলবো, রানী ক্ষেত্রের ভ্যাকসিনটা কীভাবে দিতে হয়? যে রানী, আমরা তো আপনার রানী ক্ষেত্রের ভ্যাকসিনটা সাত দিনের মধ্যে দেন, তো এই রানী ক্ষেত্রের ভ্যাকসিনটা কীভাবে দেন?
আসলে রানী ক্ষেতের ভ্যাকসিন আমরা আপনার নয় দিনের দিন দিয়ে থাকি সাধারণত। আর আপনার ভ্যাকসিনটা আসলে এটা তো দোকানে পাওয়া যায় বা কালেক্ট করতে পারবেন আপনার, খুব সহজ কালেক্ট করা। কারণ আপনার ধরেন এক হাজার পাখিরে যদি আপনি ভ্যাকসিন দিতে চান তাহলে এক হাজার মুরগির যেই পরিমাণ ভ্যাকসিন, পাখির সেম পরিমাণ ভ্যাকসিন, মানে আলাদা পাখির কোনো ভ্যাকসিন নেই, মুরগির ভ্যাকসিনই পাখির ভ্যাকসিন, এইরকম আর কি।
ভ্যাকসিনটা কি আপনার ওই খাবারের ওষুধের মানে পানির সাথে দিয়ে দেন নাকি চোখে বা ড্রপের মতো করে দিতে হয়?
না না, আসলে ভ্যাকসিনগুলো আমরা পানির সাথে দিয়ে দিই, কারণ যখন আপনার এত সংখ্যক পাখি থাকবো আর পাখির আপনার সাইজ তো ছোট, আপনার দেখা যায় পাঁচটা দিবেন আর পাঁচটা গুলায় ফেলবেন, যে কোনটা দিলেন আর কোনটা দিলেন না।
হুম।
এই জন্য আপনার এই অবস্থায় ধরেন ভ্যাকসিন সকালে বা রাত্রে দেওয়াই ভালো, বেটার আর কি। কারণ ভ্যাকসিনটা এই পরিমাণে দেওয়া ভালো যাতে পাখি সবগুলা পাখি পায়। দেখা যায় আপনার সারা রাত্র পাখিগুলা একটু কম পানি খাবার দেওয়ার পরে যদি আপনি সকালে অল্প পরিমাণ পাখি পানি দেন তাহলে সবগুলা পাখি পানি খাইতে আসবে। ওই ক্ষেত্রে আপনার ভ্যাকসিনগুলা আপনার সব পাখির মধ্যেই চলে যাবে, এরকম।
তো আপনি বলেন দুই হাজার সাতের দিকে বার্ড ফ্লু দেখা দিয়েছিল, এখন বার্ড ফ্লুটা কি এখন আছে নাকি এই কীরকম অবস্থা?
এটা হচ্ছে আমাদের দুই কিলোমিটার দূরে একটা মুরগির লেয়ার মুরগির খামার হয়েছিল আর কি। তখন আপনার তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন আব্বা আম্মা মোটামুটি এখনও তো তার গাইডলাইন আছে অবশ্যই, ওনারাই সব। তো দেখা যায় আপনার তখন তত্ত্বাবধায়ক সরকারের সময় এরকম হয়েছিল, তখন আমাদের সরকারিভাবে অনু অনুদান দেওয়া হয়েছিল প্রায় নয় লক্ষ টাকার মতো ওই সময়।
বার্ড ফ্লু যাতে না হয় এর জন্য কি প্রতিকার করেন?
আসলে এটা আসলে প্রতিকার বিষয় হলে এখন আপনার আশেপাশে পরিষ্কার রাখা খুবই দরকার। তারপর আপনার জীবাণুনাশক স্প্রে টিস্প্রে যা আছে ওইগুলো আমরা ইউজ করি। আর পরিষ্কার মান দেখা যায় পানির পাত্র, আবার খাবারের পাত্র, এইসব পরিষ্কার রাখি আর কি। আর বাকিটা আসলে কপালের উপরে আর কি, হইলে কিছু করার নেই।
মানে আশেপাশে পরিবেশটা যদি সুন্দর বা পরিষ্কার রাখা যায় তাহলে বার্ড ফ্লুটার জীবাণুটা আসার সম্ভাবনা কম।
হ্যাঁ, আমি মনে করি এইরকমই। হ্যাঁ, যদি আশেপাশে পরিষ্কার, শুধু এইটা না, আরো আদার্স যে ওইসবগুলা এগুলো কম হওয়ার সম্ভাবনা থাকে আর কি, যদি সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ঠান্ডা আপনি বলেন যে পাখি ঠান্ডা রোগটা দেখা দেয়, তো ঠান্ডা রোগটা যে হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো?
এটার লক্ষণটা কীরকম?
আসলে ঠান্ডা প্রথম মানে আপনার প্রথম স্টেপে আপনার দেখা যায় ঠান্ডা হওয়ার প্রথমে দু একদিন বোঝা যায় না আর কি, ভিতরে ভিতরে ঠান্ডা থাকে। তো দেখা যায় পাখিগুলো আপনার মানে আপনার যেই পরিমাণ চাহিদা খাবারের, আপনার চাহিদা ওরা কম খায়, মানে ওদের খাবারের রুচি কমা যায়, সব ঠিক থাকলেও খাবারের রুচি কমা যায়, একটু বইসা থাকে, এইরকম হলো প্রথম স্টেপের আর কি, প্রথম মানে লো কোয়ালিটির ঠান্ডা যেটা আর কি। আর একটু যখন ঠান্ডার পরিমাণ বেশি থাকে তখন পাখিগুলো জমায়, আপনার ওই যে পালক টালকগুলো আমরা ছড়ায় ফেলে এরকম, তারপর আপনার মাথা মাথা নিচু দিয়ে ফেলে, ঝুমায় আর কি, এই অবস্থা। এটা হচ্ছে, এটা একটু বেশি লেভেলে ঠান্ডা লাগলে এরকম হয়, বা নাক দিয়ে পানি পড়ে অনেক সময়।
তো আপনারা দেখলো বিশাল খামার, এই খামারটা কিভাবে পরিচালনা করেন আর কি?
আসলে খামার পাখির যে বিষয়গুলো আসলে ওদের মানে কেউ যদি ডিমের জন্য করে, ওর ফুলফিল প্রফিটটাই ডিম থেকেই আসে সাধারণত।
হুম
তো এখন যদি আপনি দেখা যায় আপনার পাখি এক হাজার আছে, কথার কথা, এখন আপনার এই পাখিগুলা এক হাজার ডিমে ধরেন আটশো ডিম দিল আপনারে, কিন্তু আপনি যে লোক রাখছেন বা যারা দিয়ে করান, ওই যদি আপনারা বলে যে সাতশো ডিম দিছে, তো এটা আপনার বলার কিছু নাই, কারণ এটা মানে আল্লাহ প্রদত্ত তো সব কিছুই, কিন্তু এটা তো ডিম তো আল্লাহ প্রদত্ত অবশ্যই।
হুম
ওই যদি একশো ডিম যদি কেউ কাছে বিক্রিও করে দেয়, ওইটাই আপনার লস, মেন লস। কারণ আপনার এই ডিমের পয়সা থেকে আপনার মানে ওই লাভের যে অংশটা আসে, এই জন্য ফুলফিল তত্ত্বাবধান থাকতে হবে আপনার, মানে সব অলওয়েজ আপনার মানে হাতের নাগালে বা আপনার নলেজে থাকতে হইব, তাহলেই সম্ভব।
এই খামারটা আপনি তো দেখাশোনা করতেছেন, আপনার সাথে আর কয়জন শ্রমিক আছে বা সবাই মিলে কিভাবে দেখাশোনা করতেছেন আর কি?
আসলে এই খামারটা আমি মানে আমি তো দেখাশোনা করি, আমার আম্মু তো অবশ্যই করে, ওনাই আসলে অনেক, ওনাই এ টু জেড মানে ফার্মের সাথেই থাকে সাধারণত। আর আপনার এই ফার্মে আছে আপাতত চারজন, আর আপনার আদার্স যে ফার্মগুলো আছে দেখা যায় এগুলো আমার নিজস্ব জায়গার ফার্ম, আর যেগুলো ভাড়া ফার্ম তো আর একসাথে পাওয়া যায় না, ওই ক্ষেত্রে আপনার লোক আছে আরো তিন চার জনের মতো এরকম, আট দশ জন লোক কাজ করে আর কি এরকম। জি।
আপনার এই যে খামারটা দেখলাম আসলে বিশাল একটা খামার, তো এই খামারটা থেকে প্রতি মাসে আপনার খরচটা হয় কিরকম?
রেসে খরচ হয় আপনার আসলে দেখা যায় যে কোনো সময় আপনার একটু ওষুধ বেশি লাগে, কোনো সময় একটু ওষুধ কমও লাগতে পারে। আবার দেখা যায় যে কোনো সময় সিজন অনুযায়ী ব্যবসার মান ভালো থাকে বা ইয়া ভালো থাকে, অন্য সময় ভালো থাকে, কিন্তু সিজন তো সিজনই সাধারণত এইরকম।
সিজন তো সাধারণত কেমন টাকা খরচ হয় আর কি মাসে একটা আনুমানিক?
আপনার খরচ বলতে যদি আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম টবলেম না হয় তাহলে পঞ্চাশ ষাট হাজার উপরে খরচ হয় প্রতি মাসে, ষাট হাজার টাকা খরচ হয়।
প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়। তো আপনার এই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়, তো প্রতি মাসে তো অবশ্যই আপনি কিছু পাখি বিক্রি করেন, এখান থেকে কিছু একটা অ্যামাউন্ট আসে, তো ওই অ্যামাউন্ট মানে লাভটা কীরকম হয়?
লাভটা আসলে দেখা যায় আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই পাখি বিক্রি করি আর কি। তো প্রতি পাখি প্রতি আমাদের কেমন মানে বেশি অ্যামাউন্টের লাভের দরকার নেই, যদি পয়সা করেও থাকে তাহলে ইনশাল্লাহ অনেক দুই আড়াই লাখ দুই আড়াই লাখ টাকা ইনশাল্লাহ থাকে আর কি।
মানে দুই আড়াই লাখ টাকা প্রতি মাসে বিক্রয় করেন পাখি।
জি জি, মানে পাখি ডিম মলয় সব কিছু মিলায় এইরকম।
তো দুই আড়াই লাখ টাকা বিক্রয় মানে কর্মচারীর বেতন, পরে পাখির খরচ, সমস্ত খরচ বাদ দিয়ে প্রতি মাসে আপনাদের একটা নির্দিষ্ট আয় তো হয়, আয়টা হয় কীরকম?
আর এটা হয় আপনার সব কিছু বাদ দেওয়া, খরচ টরচ কারেন্ট বিল এভরিথিং সব কিছু বাদ দেওয়া দেড় লাখ টাকা মিনিমাম থাকে ইনশাল্লাহ, বাড়ে কমে মানে এভারেজ এইরকম আর কি।
মানে বাড়ে কমে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মিনিমাম থাকে।
হ্যাঁ থাকে ইনশাল্লাহ।
তো এক লাখ পঞ্চাশ হাজার টাকা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জি আলহামদুলিল্লাহ অনেক।
আপনারা এই যে খামারটা, এই খামারের গড়, পাখি এবং সব মিলে আপনার প্রতি মানে সব মিলে কেমন টাকা ইনভেস্ট করা আছে?
আসলে দেখা যায় আমাদের প্রথম তো ইনভেস্ট কম আছিল, প্রথম আমরা অল্প পরিসরে করছিল, তো আস্তে আস্তে প্রায় ব্যবসার বয়স তো প্রায় উনিশ বছর, তো দেখা যায় আস্তে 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 এটার পরিধিও বাড়ছে, এটার প্রতি আপনার ইনভেস্টও ভালো করা হয়েছে। মনে করেন আমাদের এই খামারে ইনভেস্ট করা হয়েছে প্রায় খাঁচায় লাগছিল দেড় লাখ টাকার মতো, আর আপনার এটা মিলা পাঁচ সাত টাকা পাঁচ সাত লাখ টাকার উপরে লাগছে আর কি এই ফার্মটা করতে, এইরকম।
পাঁচ সাত লাখ টাকা লাগছে
এই শুধু এই ফার্মটা করতে আর কি এরকম।
এই ফার্মটা, সব মিলে সমস্ত ফার্ম সবটা মিলে
সবকিছু যদি মনে করেন আমাদের চোদ্দটা মেশিনের এক একটার দামই এক দেড় লাখ টাকার উপরে, ওই হিসাবে হিসাব করলে অনেকই লাগছে আর কি ইনভেস্ট,
বিশ পঁচিশ লাখ টাকা হবে আনুমানিক।
একটু বেশি হবে এইরকমই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে হৃদয় ভাই, আপনার সাথে কথা বললাম, আপনার সাথে কথা বলে অনেক কিছু জানলাম, কিভাবে পাখির রোগ, কী রকম রোগ বালা হয়, কীভাবে পাখির রোগের ভ্যাকসিন করতে হয়, সব কিছু জানলেন, জানালেন। আমাদের দর্শকরা অনেক কিছু জানলো, উপকৃত হলাম। তো আপনার সফলতা কামনা করি, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম লক্ষণ এইগুলা।